ভাই আজকে তোর আছে কালকে তোর নাও থাকতে পারে, তাই বলে অত অহংকার করা ভালো না, বুঝতে পারছিস? অত অহংকার করিস নে, যেটুক আছে সেইটুক নিয়ে ভালোই রাখ, মানুষের সাথে ভালো ব্যবহার কর, মানুষের সম্মান দিয়া শেখ। তোর আছে বলে ভাবিস না যে তার নেই কালকে তার হবে না, তা ভাবিস নে। তা তোর তার নেই কালকে ঠিকই হবে, বুঝতে পারছিস? তা যদি ভালো চাস, ভগবানের আশীর্বাদ যদি চাস, তাহলে এখনো শুধরে যা, মানুষের সাথে একটু ব্যবহার কুত্তার মতো ব্যবহার করিস নে। কুত্তা না, সবাই কুত্তা না, কুত্তার মতো। আজকে যার নেই কালকে তার আছে, তোর আজকে আছে তোর কালকে নাও থাকতে পারে। আর ও সবের ভুক্তভোগী আমি না, ওসবের ভুক্তভোগী আমি না, আমারে ওসব শিখেতে আসিস নে, অত কিছুর ভুক্তভোগী আমি না। সাধারণভাবে জীবনযাপন করতে ভালোবাসি, সাধারণভাবেই থাকতে ভালোবাসি। মানুষের সাথে দুই নাম্বারই চার নাম্বারইও করি না। আর মানুষের মেন দোষ কি জানিস? আমার মানুষ মানুষের সাথে চার নাম্বারই করতে পারি না, আর মানুষকে ছোটো করতে পারি না, ওইটা হচ্ছে আমার মেন দোষ। তা ভালো হয়ে যা, সময় আছে, ভগবানও তাহলে সাথ দেবে, তা নাহলে ভগবানও লাথি মারবে।